একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, উচ্চতার পাঁচ গুণ। সমকোণী চৌপল চৌপলটির ঘনফল এক হাজার চোদ্দ হাজার চারশো ঘনসেমি হলে ওর সমগ্রতলের ক্ষেত্রফল কত? একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং উচ্চতার পাঁচ গুণ। তাহলে সমকোণী চৌপলের সমকোণী চৌপলের এখানে আছে কি দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ অর্থাৎ প্রস্থ দৈর্ঘ্যের একের তিন অংশ এবং এবং এখানে বলা আছে, দেখো আরো বলা আছে যে দৈর্ঘ্য উচ্চতার পাঁচ গুণ, উচ্চতা দৈর্ঘ্যের একের পাঁচ অংশ। তাহলে মনে করি দৈর্ঘ্য এ এটা সমান এক্স, দৈর্ঘ্য এ এটা সমান এক্স সেন্টিমিটার ধরলাম, অতএব প্রস্থ প্রস্থ বি এটা সমান দৈর্ঘ্যের একের তিন অংশ অর্থাৎ এক্স বাই থ্রি সেমি ও উচ্চতা সি এটা সমান এক্স বাই ফাইভ সেন্টিমিটার। অতএব এখানে ঘনফল বা আয়তন, ঘনফল বা আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ঘনসেমি সমান এক্স কিউব বাই তিন পাঁচে পনেরো ঘনসেমি। তাহলে এটা দেওয়া আছে চোদ্দোশো চোদ্দো হাজার চারশো। তাহলে লিখব প্রশ্নানুসারে এক্স কিউব বাই পনেরো সমান চোদ্দো হাজার চারশো। এখান থেকে বলা যায় বা এক্স কিউব সমান চোদ্দো হাজার চারশো ইন্টু পনেরো। তাহলে যদি উৎপাদকে ভাঙি, এখানে চোদ্দো হাজার চারশো, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ, বারো ইন্টু বারো ইন্টু একশো ইন্টু পনেরো এটা আছে। তাহলে আমি আলটিমেটলি পূর্ণ ঘন আকারে লিখব, সেই জন্য তাহলে এটা হলো বারো ইন্টু এটাও বারো, এর মধ্যে দেখো চার পঁচিশ একশো, এর মধ্যে চার আছে ইন্টু পঁচিশ মানে পাঁচ ইন্টু পাঁচ, তাহলে কি হলো এই বারো এখানে, এই বারোটা এইখানে, একশোকে ভেঙে চার পাঁচ পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, চার পঁচিশ ভেঙে একশো, আর পনেরোকে ভেঙে তিন ইন্টু পাঁচ। তাহলে কি পেলাম দেখো, তাহলে সমান বারো ইন্টু বারো ইন্টু এই যে তিনে চারি বারো আর তিনখানা পাঁচ সমান বারো কিউব ইন্টু পাঁচ কিউব, তাহলে সমান লিখতে পারি বারো ইন্টু পাঁচ তার হোল কিউব, পাঁচ বারো ষাট, ষাট কিউব, এক্স কিউব সমান ষাট কিউব পেয়েছি। অতএব এক্স সমান ষাট, তাহলে অতএব এ, এখানে দৈর্ঘ্য এ, এ ধরেছিলাম এক্স সেন্টিমিটার, এ সমান ষাট সেমি কমা বি, বি আছে এক্স বাই থ্রি অর্থাৎ ষাট বাই তিন সেমি, তাহলে এটা হলো তিন কুড়ি ষাট, কুড়ি সেমি। ও সি সমান ষাট বাই পাঁচ, এ বাই ফাইভ ছিল, এক্স বাই ফাইভ ছিল, তাহলে ষাট বাই পাঁচ সেমি সমান বারো সেমি। এরপর আমাকে বের করতে হবে কি যে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান two into A B plus B C plus C A সমান দুই ইন্টু এ, এ ফর ষাট, B for twenty, A B হলো B C, B for twenty and C for twelve plus C A, C for twelve and A for sixty এত বর্গ সেমি সমান দুই ছয় দুগুণ বারো প্লাস বারো দুগুণ চব্বিশ প্লাস ছ বারো বাহাত্তর, দুই ইন্টু, তাহলে এখানে বারোশো আছে, তারপরে দুশো দুশো চল্লিশ আছে এবং সাতশো কুড়ি আছে, যোগ করতে শূন্য ছয় এগারো এক দুই, তাহলে এটা হলো দুই এক ছয় শূন্য সেন্টিমিটার স্কোয়ার। দুশো ষোলো এর ডবল চারশো বত্রিশ এত সেন্টিমিটার স্কোয়ার।